আসুখ না যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন রেখে দিনের মোরা বাংলার আকাশে আসুখ না যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উঁড়াবই মোরা কামানের মুখোমুখি মোরা কামানের মুখোমুখি যত বাধা যত জোর সাইক্লোর সুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই বই আমাদের দেহে বই জিহাদি রক্ত প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার ঝঙ্কার তক বীরে তক বীরে বাতিলের মস নদ কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার এই শির তো আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে আমাদের ছুঠায় হৃদয়ে আমাদের ছুঠায় হৃদয়ে রাসুলের প্রেম ছবি আঁকবই আশুকনা যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আশুকনা যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাং বাংলার আকাশে উড়াবই কালে মাই শাহাদাত জোপে জোপে আমরা বেরিয়ে পড়েছি পথে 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 কেদো না কেদো মাগো যেতে দাও যেতে দাও পীর মাসায় খেদের সাথে বেদিনের পাঞ্জাই বি মুসলমান কান্নাই ভাঙছে নীলাকাশ আকাশ আমরা ফুটাবো হাসি মুসলমানের মুখে বুকে জল তুলেছে বিশ্বাস বুকে জল তুলেছে বিশ্বাস পৃথিবীরে আমানিসা পৃথিবীরে আমানিসা যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উড়াবই হাসুকোনা যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজির দিনের নিশান মোরা বাংলার আকাশে বই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহ আকবার বলবো হাসুকোনা যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই হে জীবন বাজি রে দিনের নিশান বাংলার আকাশে উড়া যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই হে জীবন বাজি রেখে কে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই